জামায়াতের আমির ক্ষমা চেয়েছেন একাত্তর সাল নিয়ে একাত্তর সহ আরও অনেক কিছু নিয়ে মানে আমাদের মিডিয়াগুলোর হেডলাইন দেখলে মনে হয় তিনি আসলে ক্ষমা চেয়েছেন এবং এভাবে অনেকে হেডলাইন করেছেন ইনফ্যাক্ট তিনি একটা টক শোতে একটা ইন্টারভিউতে কিছু কথার জবাবে কিছু কথা বলেছেন যাতে কেউ কেউ বলছেন তিনি আসলে ক্ষমা চেয়েছেন মানে জামায়াত ইসলামী তার উনিশশো একাত্তর সালের কৃতকর্মের জন্য সংগঠন হিসাবে রাজনৈতিক দল হিসাবে ক্ষমা চাইবে কি না দীর্ঘদিনের আলাপ আমাদের সমাজে এটার পর মনে হয় অন্তত ব্যক্তি হিসাবে তিনি এটা করেছেন যদিও এটা প্রাতিষ্ঠানিকভাবে না করলে অফিসিয়ালি না করলে যথেষ্ট কিন্তু তিনি ব্যক্তিগতভাবেও করেছেন কি না সেটা একটু দেখতে চাই আমি একটু পড়ি অনুষ্ঠানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যুদ্ধ যুদ্ধাপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামায়াতের ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই এই ক্ষমা প্রার্থনা কি মুক্তিযুদ্ধের সময়টাও আছে সেদিন আপনি এটা স্পষ্ট করেননি আজকে কি স্পষ্ট করবেন অনেকে প্রশ্ন করছেন যে জামায়াতের আমির ক্ষমা কিসের জন্য চাইলেন জবাবে আমির বলেন শুধু একাত্তর নয় সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ কষ্ট পেয়েছেন কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেই সকল মানুষের কাছে মানুষগুলো তাদের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি জানা শফিকুর রহমান বলেন ব্যক্তি হিসেবে মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটি দলেরও ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা ঠিক সেটা ইতিহাস নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কাল সেটাই হয়তো সবচেয়ে বড়ো সঠিক হিসাবে প্রমাণিত হবে তার ভাষাগুলো খেয়াল করি তিনি বলেন আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষের বিভিন্ন ক্ষেত্রে মানুষ কষ্ট পেতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে আমি সব কিছুর জন্য শর্ত আরোপ না করেই ক্ষমা চেয়েছি অ্যাপারেন্টলি মনে হয় নিঃশর্ত ক্ষমা চাইছেন তিনি কিন্তু অত্যন্ত ভাষার মারপেঁচ এবং কূটকৌশল করলেন তিনি যাতে আসলে তিনি ন্যূনতম ক্ষমা চাননি আমি অন্তত তাই পড়ে বুঝেছি আমরা একটু এবার খুঁটিয়ে খুঁটিয়ে আবার একটু দেখতে চাই তিনি বলছেন শুধু একাত্তর নয় সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত মানে যখন একাত্তরের প্রশ্ন আসলো মানে ডাইলিউট করে দিলেন সাতচল্লিশ থেকে এনে মানে কোনো একটা বিষয়কে ডাইলিউট করে দিলে যেটা হয় আমাদের মূল ফোকাস ওই জায়গায় থাকে না না আমি সব অপরাধের জন্য ক্ষমা চেয়েছি সাতচল্লিশ থেকে এখন পর্যন্ত আমাদের দ্বারা আমাদের নেতাকর্মীদের যারা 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 এটা এটা হয়েছেন তাদের জন্য আমরা নিঃশর্তে ক্ষমা চেয়েছি তারপর বলা হচ্ছে খেয়াল করি আমরা ব্যক্তি হিসাবে মানুষের সংগঠন পারে এরপর উনি বলছেন কোনটা ভুল কোনটা সঠিক সেটা ইতিহাস নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কাল সেটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত হবে মানে ক্ষমা কষ্ট পাওয়ার জন্য বলে আবারও উনি ইতিহাসের আলাপ পানছেন যেটাকে ভুল মনে হয় সেটা আরেকদিন সঠিক হতে পারে এবং ইতিহাস নির্ধারণ করবে তার মানে উনি এখনও একাত্তরকেই আমি এভাবেই পড়ি আমি জানি না আপনারা কীভাবে পড়বেন এটাকে একাত্তরকে এখনও মনে করছেন এই তিপ্পান্ন চুয়ান্ন বছর পরও যথেষ্ট সময় হয়নি নির্ধারণ করার ইয়াস আমি এটা নিয়ে দ্বিমত করি না তিপ্পান্ন চুয়ান্ন বছর শেষ হয়ে গেলেই যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ নিয়ে আর কথা হবে না গবেষণা হবে না এটা ঠিক না এটা হতে পারে এটা হওয়া উচিত সত্যিকার অর্থে আমি সেটা মনে করি কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা এই জামায়াতের ভূমিকা নিয়ে এখনও কি আসলে আমরা চুপ থাকব। আমরা কি সঠিক মনে করব না আমরা যা ভাবি এবং যেটা আজকে ভুল মনে হয় সেটা সঠিক মনে হতে পারে এমনি এখনও সেই একই আলাপ ইনফ্যাক্ট উনি ওনার অবস্থান থেকে একেবারেই সরে আসেন নাই ক্ষমা কীভাবে চাইতে হয় একটু পরে বলছি এই পাঁচ অগাস্টের পর উনি মাঝে মাঝেই এই ইস্যুতে কথা বলেছেন এবং একটা তো আমার খুব স্পষ্টভাবে মনে হয়েছে এবং বহুবার এটা নিয়ে কথা বলেছি তিনি লন্ডনে গিয়ে বলেছেন একাত্তর সালে জামায়াত যদি কোনো ভুল করে থাকে এবং সেটা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে তারা ক্ষমা চাইবেন এখানেও যদি কষ্ট দিয়ে থাকে মানে ওনারা কষ্ট দিয়েছেন ওনারা ভুল করেছেন এটা নিশ্চিত নন এখনও এখানেও তাই এমনকি ইতিহাস আজকে ভুল মনে হলো সেটা ভবিষ্যতে কোনো দিন সঠিক মনে হতে পারে এটা বলছেন তিনি তার মানে ওনাদের ভুল আবারও বলছি এটা ভুল কিনা এটা নিয়ে আমার খুব সিরিয়াস প্রশ্ন আছে আমি সেটা আগেও বলেছি আমি আবারও বলবো এই ভিডিওটা থাকুক অনেকে আগেরগুলো হয়তো শোনেননি আসলে ক্ষমা কিভাবে চাইতে হয় ক্ষমা কিভাবে চাইতে হয় ধরুন রাষ্ট্রপতির ক্ষমা চাওয়া যায় কোনো একটা অপরাধের জন্য কি করতে হয় সেখানে সেখানে আমি একটা অপরাধ করেছি সেটা স্বীকার করা হয় সেটা স্বীকার করে রাষ্ট্রপতির ক্ষমা চাওয়া হয় রাষ্ট্রপতির ক্ষমা মানে আসলে প্রধানমন্ত্রীর ক্ষমা কারণ আমাদের কনস্টিটিউশন অনুযায়ী আমরা প্রায় একটু অফ টপিক রাষ্ট্রপতিকে প্রচুর গালাগালি করতাম অনেকে ছোটোবেলায় আমরা করেছি অনেকে এখনও দেখি যে রাষ্ট্রপতি একে একে ক্ষমা করেছেন আর্টিকেল ফর্টি থ্রি ফর্টি এইটের থ্রি অনুযায়ী রাষ্ট্রপতি দুটো কাছে বাকি সব প্রধানমন্ত্রীর পরামর্শে করেন সো আসলে ক্ষমাটা প্রধানমন্ত্রীর ক্ষমা যতবার যতজনকে যত ক্রিমিনালকে ক্ষমা করা হয়েছে এগুলো প্রধানমন্ত্রীর সিদ্ধান্তে হয়েছে প্রধানমন্ত্রীদের সিদ্ধান্তে হয়েছে তো সেখানে আগে অপরাধ স্বীকার করে ক্ষমা চাইতে হয় জামাতের যদি ক্ষমা চাইতে হয় তাহলে প্রথম তাদেরকে তাদের ভাষায় তারা যদি ভুলও বলেন যে আমরা ভুল করেছি আমরা নিশ্চিতভাবেই ভুল করেছি এর মধ্যে অনেকে কষ্ট পেয়েছেন অনেকে অনেকভাবে এটার মূল্য দিয়েছেন আমরা সেটা রেকগনাইজ করি আমরা সেটা ক্ষমা চাই এবং সেটা একজন জামাতের আমিন না তার ব্যক্তিগত পর্যায়ে না এটা জামাতের একটা পার্টির রেজলিউশন হতে হবে যদি তারা সত্যি সত্যি মিন করেন এমনকি আমিরও ওই ক্ষমাচার নেই উনি এখনও স্বীকৃতি দিচ্ছেন না যে তারা ভুল করেছেন অপরাধ করেছেন তাই ক্ষমাচার নিঃশর্তভাবে নিঃশর্ত বলছেন কিন্তু আসলে প্রচুর শর্ত আছে যদি হয়ে থাকে না হয়ে থাকলে যদি ইতিহাস ঠিক থাকে ইতিহাস তো পাল্টেও যেতে পারে এই সব ধরনের নানান রকম কথা বলে পরিস্থিতিকে আবার ঘোলাটে করার চেষ্টা করেছেন আমি আগে একদিন বলেছি আবারও যেটা বলবো বলছিলাম জামায়াত কাত যা করেছেন সবচেয়ে কমটা যেটা সেটা কি অনেকগুলো যুদ্ধাপরাধ এবং বিরোধী অপরাধের সাথে জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতারা জড়িত ছিলেন আমাদের এখন তৎকালীন জামাত যোগ করা হয়েছে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় জামাত জামাতি ওই তৎকালীন আর এখন একই জামাত যাই হোক তারা ক্রিমিনাল অফেন্সের সাথে অনেকে জড়িয়েছেন কোলাবোরেটার হয়েছেন পাকিস্তান মিলিটারির কোনো সন্দেহ নাই এগুলো ইতিহাসে আছে এগুলো থাকবে সেগুলোর তো আসলে ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না ক্রিমিনাল অফেন্সের কোনো ক্ষমা চাওয়া যায় না আমরা ওইটাকে সরিয়ে রেখে বলছি ধরে নিলাম তাত্ত্বিকভাবে তারা রকম কোনো আবারও বলছি এটা তাত্ত্বিকভাবে আলোচনার জন্য বলছি তারা কোনো রকম ক্রিমিনাল অফেন্সে জড়িত নয় তারা মূলত নৈতিক এবং রাজনৈতিক সমর্থন দিয়েছেন অখণ্ড পাকিস্তানের পক্ষে একটা দল আমি পাকিস্তান ভাঙা চাই না এটা চাইতে পারেন সত্যিই পারেন তারা মনে করতে পারেন পাকিস্তান অখণ্ড থাকবে পাকিস্তান ভাঙার জন্য তারা যে ন্যারেটিভ আনেন যে ভারতের সাহায্য নিয়ে যদি করতে যায় সমস্যা হবে এগুলো পারেন এগুলো পারেন না তা না মানে পাকিস্তান হওয়া মানে স্বাধীন হওয়ার জন্য না স্বায়ত্তশাসন চাওয়ার যে নির্বাচন বা ছয় দফার ভিত্তিতে মোটা দাগে কিছু ফেডারেল সিস্টেম করার জন্য যে নির্বাচন চাওয়া হয়েছিল সত্তরে সেখানে ওয়ান ফোর্থ অব দ্য পিপল শেখ মুজিবকে ভোট দেয় নাই যখন কলাগাছ নৌকায় জিতছিলো এটা হতে পারে এটাই সমস্যার কিছু দেখি না কিন্তু পঁচিশ মার্চ অপারেশন সার্চ লাইট বাংলাদেশে যেটা শুরু হলো এবং পরবর্তীতে যে পন্থায় পাকিস্তানকে এক রাখার চেষ্টা করেছে পাকিস্তান যেখানে অসংখ্য অবর্ণনীয় অবর্ণনীয় মানবতাবিরোধী অপরাধ হয়েছে যুদ্ধাপরাধ হয়েছে আবারও বলছি ধরে নিলাম যে আমাদেরকে কোলাবোরেট করে নাই সেটাকে আপনি আর নৈতিকভাবে বা রাজনৈতিকভাবে সমর্থন করতে পারেন কি না সেটা সবচেয়ে জরুরি প্রশ্ন সবচেয়ে জরুরি প্রশ্ন এবং পূর্ব পাকিস্তান সরকারে সে সময় পূর্ব পাকিস্তান প্রাদেশিক যে সরকার জামায়াতের মন্ত্রীরা ছিলেন হ্যাঁ কি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও জামায়াতের নেতারা কেউ কেউ পাকিস্তানকে আবার একটা কনফেডারেশনের মধ্যে নেওয়া যায় কিনা সেসব চেষ্টা চেষ্টা করেছেন সব সরিয়ে রাখি জাস্ট নৈতিক সমর্থন ধরে নিলাম ক্যাবিনেটে তাদের মন্ত্রীও নাই আমি দূর থেকে বলছি যে আমি এটাকে সমর্থন দিচ্ছি তোমরা এভাবে এই দেশের লোকজনকে কচুকাটা করে যুদ্ধাপরাধ করে রেপ করে হত্যা করে পাকিস্তানকে এক রাখো আছে তোমার সাথে এটা ভুলও না এটা একটা ক্রাইম শেখ হাসিনা চলে যাওয়ার পর আমরা কিছু সাংবাদিককে ক্রিমিনাল বলি না কিছু সুশীলকে ক্রিমিনাল বলি না কেন বলি কারণ শেখ হাসিনা ক্ষমতায় থাকুক এইভাবে এই ব্রুটালিটি করে সেটাকে নৈতিকভাবে রাজনৈতিকভাবে সমর্থন দেওয়াটাকেও আমরা অপরাধ মনে করি রাইটলি মনে করি আর সেই তুলনায় পাকিস্তান মিলিটারি বাংলাদেশে পূর্ব পাকিস্তানে সেই সময় তৎকালীন যা করেছে সেই অপরাধ তো শেখ হাসিনার এই ক্রাইমের তুলনায় হাজার লাখ গুণ বেশি সেটাকে এখন কেউ যদি নৈতিকভাবে বা রাজনৈতিকভাবে সমর্থন দিয়ে থাকে সেটাকে ভুল বলা যায় না সেটা ক্রাইম অপরাধ তারা কি এগুলো সব স্বীকার করবেন এবং স্বীকার করে এখানে যে ম্যাসাকার হ্যাঁ ম্যাসাকার কতটুকু হয়েছে হত্যার সংখ্যা কত শহীদের সংখ্যা কত ডিবেট আছে কিন্তু সংখ্যাটা অনেক উঁচু বিরাট স্টিল এগুলোর জন্য তাদের এই নৈতিক সমর্থন করাটা অন্যায় হয়েছে অপরাধ হয়েছে সেটা স্বীকার করে তারা অফিসিয়ালি ক্ষমা চাইবেন কি না সেটা হচ্ছে প্রশ্ন সেটা যদি হয় কোনো দিন তখন এই দেশের মানুষ ভাববেন তারা জামায়াতকে কীভাবে দেখবেন কিন্তু অবিশ্বাস্যভাবে জামায়াতের আমির একেবারে একই জায়গায় আছেন উনি আদৌ ক্ষমা টমা চান নাই উনি আবারও ভাষার মার মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন এবং আমাদের মিডিয়াও বোকা হয়ে উনি ক্ষমা চেয়েছেন টেয়েছেন লিখে দিচ্ছেন আমি অবাক হয়েছি সত্যিই খুব অবাক হয়েছি প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং উনি যে বিষয়টি নিয়ে কথা বলছিলেন যে উনিশশো সালে জামাত ইসলামের অবস্থান এবং সে সময় তাদের যে বাংলাদেশের পক্ষে যে সমর্থন না থাকার বিষয়টি কিন্তু মানুষের মধ্যে প্রশ্ন ছিল এবং দীর্ঘ দিন ধরে যেহেতু তিপ্পান্ন বছর ধরে তারা বাংলাদেশের রাজনীতি বিভিন্ন প্রেক্ষাপটে কাজ করে যাচ্ছে তো তাদের পক্ষ থেকে তো যে বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব যদি ওনারা করতে চায় সেই ক্ষেত্রে অনেকের মনে প্রশ্ন ছিল বা অনেকে এই বিষয়ে কিন্তু আপত্তি করেছে যে সেই সময়ের অবস্থার প্রেক্ষি প্রেক্ষিতে কিন্তু জামাত ইসলামকে তাদের ক্ষমা চাইতে হবে এবং পরবর্তী সময় আমরা যেটি এইটা নিয়ে কিন্তু মানুষ বারবার এই বিষয়টি প্রশ্ন করেছে আসলে জামাত কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দেওয়া উচিত হবে কিনা বা কারণ সে সময় তো তারা বাংলাদেশকে চায় নাই তাই এরকম বিভিন্ন ওই নিয়ে কিন্তু জামাত ইসলাম নিয়ে প্রশ্ন ছিল এবং এ কারণে কিন্তু দল হিসাবে তারা রাজনীতিতে বিভিন্নভাবে মত বিভেদের মধ্যে জর্জরিত ছিল মানুষ তাদেরকে আলাদাভাবে সেভাবে মূল্যায়ন করতে পারে নাই তো তো বিশেষ করে এখনকার রাজনীতিতে যে যেহেতু একটি শক্তিশালী অবস্থান প্রতিপক্ষ হিসাবে অনেকে মনে করছেন তো আমরা অবশ্যই জামাত ইসলামের এই প্রশ্নটিকে অবশ্যই তাদের জায়গা থেকে পরিষ্কার করা উচিত